এই জন্যই ডিসেম্বর থেকে জুন টাইমলান্ডা বলা হয় কিন্তু আমরা ক্যাটাগরিক্যালি বলেছি এটা কোনোভাবেই জুনের বেশি যাবে না যে যে কথাই বলুন তা কেন এটা প্রধান উপদেষ্টা এবং অঙ্গীকার পুরা জাতির তিনি বলেছেন কোনো অবস্থাতেই জুন অতিক্রম করা হবে না বলেছেন যে শেখ হাসিনা যে গণহত্যা ছিল সেই গণহত্যার বিচারে হচ্ছে আমরা ওনাদেরকে বলেছি যে এর আগে সরকারের স্বজন হয়েছিল সেটা দেখিয়েছি কোনো রকম বিলম্ব করা হচ্ছে না ওনারা আজকে গঠন করার কথা বলেছেন আমরা বলেছি আমরা এই লক্ষ্যে কাজ করছি অচের এটা হয়ে যাবে ওনারা বলেছেন যে বিএনপি বাংলাদেশে গত পনেরো বছর যাব দৃঢ়বিচ্ছিন্নভাবে নির্যাতিত হয়েছে অবশ্যই আমরা সেটা প্রতি শ্রদ্ধা করতে গিয়েছি এবং এটা অবশ্যই ওনারা কারেক্টলি বলেছেন ওনারা বলেছেন যে ওনারা যে দলের যে সংস্কার ভাবনা যেটা এটা বহু প্রাণ ওনারা সবসময় সংস্কারপন্থী দল আমরা এটা এগ্রি করেছি অবশ্যই বিএনপি সবসময় সংস্কারের কথা বলেছেন সবচেয়ে বড় কথা বিএনপি আমাদের এই বিভিন্ন যে সংস্কারের জন্য গঠিত বিভিন্ন কমিশন আছে বিশেষ করে কমিশন যে প্রস্তাবাবলী আছে বসছে এবং অধিকাংশ সংস্কার করে জুলাই চা তারা খুব দ্রুত প্রণীত হয়ে যাচ্ছে এটা তারাও আমাদেরকে আশ্বাস দিয়েছে আমরা আমাদের মনে হয়েছে বিএনপি সংস্কারের ব্যাপারে অত্যন্ত আন্তরিক নিয়ে একটুখানি আপনার চিন্ন নম্বর হতে পারে সেটা হচ্ছে ওনারা যেটা বলেছেন এটা ঠিক ওনারা বলেছেন যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন খুলে ভালো হয় এবং আমরা এখানে বলেছি এবং ওনারা বলেছেন যে আমাদের কথাবার্তার মধ্যে একটু অস্পষ্ট থাকে কেউ কেউ আমাদের সরকারের কোনো উপদেষ্টা এমন এরকম কথা বলেন আমরা একটা ক্যাটাগরিক বলেছি যে যেটাই বলুক না কেন আমাদের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বারবার যেটা রিপিট করেছেন সেটাই দলের অবস্থান সেখান থেকে অন্য কেউ যদি বেফাস কথা বা অন্যরকম নিজস্ব বিবেত কথা বলেন সেটাতে তারা যদি বিভ্রান্ত না হন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনু প্রথম থেকেই বলেছেন ডিসেম্বর থেকে জুন আজকে আলোচনায় আমরা কয়েকটা বিষয় স্পষ্ট করেছি সেটা আপনাদের বলি একটা হচ্ছে ডিসেম্বর থেকে জুন মানে যে আমরা ইচ্ছা করে দেরি করে করে মে বা জুন মাসে বেশি করবো সেটা না ডিসেম্বর থেকে জুন মানে হচ্ছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব যদি আমরা ডিসেম্বরের সম্ভব হয় ডিসেম্বরে না হলে জানুয়ারিতে এভাবে বুঝিয়েছি যে ডিসেম্বর থেকে জুন মানে যে আমরা ইচ্ছা করে একটু মানে একটু বেশি ক্ষমতা ভোগ করার জন্য বা ইনি অকারণে আমরা এক মাস দুই মাস বেশি ক্ষমতা থাকলাম মোডেও সেটা না ডিসেম্বরের থেকে জুনের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব এখন ওনারা একটু জানতে চেয়েছি যে সংস্কার যদি হয়ে যায় এত দেরি করার মালিক আছে এটা ব্যাখ্যা করে বুঝিয়েছি জুলাই চারটারে প্রণীত হলেও যে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নীতিগত ব্যবস্থা সেগুলো গ্রহণ করতে মাঝে মাঝে সময় লাগে যেমন একটা এক্সাম্পল দিয়ে বলেছি যে ডিজিটাল সুরক্ষা আইন এটা আমরা তেইশ বার ট্রাস্ট করেছি বিভিন্ন অংশীজনের মতামত নেওয়ার জন্য এবং বেশ কয়েক মাস সময় লেগেছে সেখানে আমরা বলছি আমরা তো পিন পয়েন্ট করতে পারবো না জুলাইটা এখন পরিণত হওয়ার পর কতদিনই হয়ে যাবে কারণ আমরা তো অংশীজনের সাথে কথা বলবো ব্রড কনসালটেশন ভিত্তিতে করবো আর একটা বিষয়ে আমরা বলেছি যে আমাদের তো একটা জনগণের তো একটা আকাঙ্ক্ষা আছে যেটা আমরা বিচার করে যাই আজকে বাংলাদেশে এত হাজার মানে হাজারের বেশি তরুণ জীবন দিয়েছে আর প্রায় পঞ্চাশ ষাট হাজার মানুষ আপনার সার্বিকভাবে পারমানেন্টলি প্রতিপক্ষে চোখ হারিয়েছে তাদেরকে যে যে দাবি এটা তো এই গণ অভ্যুত্থানের অন্যতম প্রধান আকাঙ্ক্ষা আছে আমরা যদি কোনো বিচার না করে যাই কোনো বিচার না করে আমাদের ইলেকশন যে আমরা মানুষের কাছে আমি নিজের কাছে জবাব দেবো কিভাবে তবে শুধু ইলেকশনটা সংস্কার নির্বাচন ইলেকশনের ব্যাপারটা সংস্কার বিচার এবং আমাদের সরকারের গৃহীত কিছু পদক্ষেপ নির্ভর করে এই জন্যই ডিসেম্বর থেকে জুন ডায় বলা হয় কিন্তু আমরা ক্যাটাগরিকেই বলেছি এটা কোনোভাবেই জুনের বেশি যাবে না যে যে কথাই গুলো এটা প্রধান উপদেষ্টার অঙ্গীকার পুরা জাতির বলেছেন কোনো অবস্থাতেই জুন অতিক্রম করা হবে না নাম্বার ডিসেম্বর থেকে জুন হচ্ছে ডিসেম্বর থেকে জুন বাট যতটা আলোকের চেষ্টা আমাদের মধ্যে থাকবে না নাম্বার থ্রি হচ্ছে যতটা সম্ভব সংস্কার আমরা করে চাই

এইসব ব্যাপারে আমরা সচেতন আছি আমরা অত্যন্ত রেসপেক্টফুলি ওনাদের মতামত আমরা বিবেচনায় নিয়েছি আমরা এই ব্যাপারে আরো সচেতন থাকি বিলম্ব হচ্ছে না আপনারা খেয়াল সরকার যখন যে খুবই প্রশ্নবিদ্ধ বিচার করেছিলেন এবং এই বিচারে অ্যাভারেজ টাইম দেখেছি আড়াই বছর আপনাদের একটা পার্সপেক্টিভ দেখতে হবে আমরা যেই ভয়াবহ এবং ব্যাপক অপরাধ ঘটেছে এটার উপযুক্ত সাক্ষ্য প্রমাণ সংগ্রহের জন্য আমাদের প্রসিকিউশন এবং তদন্তকারী টিম আপনারা একটু গিয়ে খবর নিয়ে দেখেন ওনারা কি পরিমাণ পরিশ্রম করেন এবং আমাদের পক্ষ থেকে সরকারের পক্ষ থেকে যা চাওয়া হয় দিন চাওয়া হয় গাড়ি লাগবে তারপর ডিভাইস লাগবে তদন্তকারী বেশি লাগবে প্রসিকিউশন বেশি লাগবে যা চাওয়া হয় আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে ওনাদেরকে হেল্প করি এবং আপনাদের মনে রাখতে হবে আমাদের এই কিন্তু সরকার আসার সাথে সাথে গঠিত হয় না আমাদের বিল্ডিংও ছিল না নতুন বিচারক নিয়োগ করতে হয়েছে প্রশিক্ষণ নিয়োগ করতে হয়েছে ওনারা অভিযোগ করেছেন যখন আমরা যখন যুক্তিগুলো দিয়েছি তখন ওনারা আর কোনো কথা বলেন তো আমরা ধরে নিয়েছি আমাদের কথাটা ওনারা বুঝতে পেরেছে আমার এটা নিয়ে তো রোড ম্যাপটা ঘোষণা করতে কতদিন টাকা লাগতে পারে এটা জন্য আলোচনা হয়নি এটা আমাদের প্রধান উপাদেশের সিদ্ধান্ত দিবেন তবে আপনারা একটু যদি জানেন যে নির্বাচনের মানে এমনি আপনি যদি শিডিউল বা আগের নির্বাচনের যদি প্যাটার্ন দেখেন তাহলে আপনার শিডিউল ঘোষণা করার পর মোটামুটি সিক্সটি ডেজ দিলেই হয় সেই হিসাবে যখন আমরা নির্বাচন করবো তখন কিন্তু দুই মাস আগে আমাদেরকে রোড ম্যাপটা ঘোষণা করতে হবে কেউ বলেছে তারা আগামী দুই তিন দিনের মধ্যে ঐক্যমত কমিশন সাথে বসছে তারা আমাদেরকে বলেছে এটা আপনার পজিটিভিটাও হাইলাইট করি তারা আমাদেরকে বলেছে তারা অধিকাংশ সংস্কার প্রস্তাবের সাথে ঐক্যমত পোষণ করে বিকজ সংস্কার করার দীর্ঘ ঐতিহ্য বিএনপি রয়েছে এবং আমরা স্বীকার করি আমরা এটা রেসপেক্ট করি এবং এটাও বলেছে বিএনপি যে জুলাই চার্টার যেটা এটা খুব দ্রুত হয়ে যাবে জুলাই চার্টার হয়ে গেলে নিশ্চয়ই এটা নির্বাচনকে ত্বরান্বিত করার ক্ষেত্রে একটা ভূমিকা রাখতে পারে